আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি শহরে বা গ্রামে, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই কৃষি পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। লতিরাজ কচু বাড়ি ওয়ান, এই চাষটা অনেক লাভজনক একটি চাষ। তাই একটি গাছে অনেক পরিমাণ লতি বের হয়, আপনারা আস্তে আস্তে দেখলে সেটা বুঝবেন। যদি কোনো কৃষক বন্ধু এই চাষটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি আপনি এই চাষটা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করলে আমি একজন কৃষক হিসাবে আপনার পাশে থাকার চেষ্টা করব। বেশি কিছু নয়, অনেক ভিডিওতে অনেক রকম কথাবার্তা হয়, অনেক রকমভাবে অনেক কিছুই দেখা যায়, শোনা বোঝার অনেক কিছু ভেবে চিন্তে আপনি যদি চাষ করেন তাহলে আপনি অবশ্যই এই চাষে অনেক লাভজনক। বেশি কিছু নয়, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।